সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এর মধ্যে যেমন অযোগ্য রয়েছেন, তেমনই কিন্তু হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন যারা এই মুহূর্তে পথে বসে গেছেন, যারা রীতিমতো মরতে বসেছে, যারা আত্মহননের পথ বেছে নিতে চলেছেন, এমন বারবার দাবি করছেন। এবং রাজ্যে এরকম দু একটি ঘটনার চিত্রও কিন্তু সামনে আসছে। তার মধ্যেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামটা সবার আগে উঠে আসে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন তারই নির্দেশে প্রথম চাকরি বাতিল হয়েছিল প্রায় আট হাজার জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। কিন্তু সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার ছুটেছিল আদালতে, ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট, কিন্তু কোনো সুরাহা হয়নি। আট হাজার নয়, একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেল বাতিল করে দিয়েছে আদালত। একদিকে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, অন্যদিকে সুপ্রিম কোর্টে জাস্টিস খান্না, প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। দুই আদালতের মন্তব্য, বক্তব্য, পর্যবেক্ষণ একই, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে। এবং সবথেকে মেন উল্লেখযোগ্য পয়েন্ট হলো ওএমআর সিট, যে ওএমআর সিটগুলি নষ্ট করে দেওয়া হয়েছে। ওএমআর সিট যদি না থাকে যোগ্য অযোগ্য কীভাবে আলাদা হবে, প্রশ্ন তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি। তার মধ্যে এই যোগ্য অযোগ্য নিয়ে যখন শোরগোল চলছে গোটা রাজ্যে, যোগ্য শিক্ষক শিক্ষিকারা যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ডেডলাইন বেঁধে দিয়েছেন, তারা আজও যখন সাংবাদিক বৈঠক করে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন, আগামীকাল যখন নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারাদের সাথে বৈঠকে বসতে চলেছেন, দেখা করতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে একেবারে বিস্ফোরক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার কিন্তু কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে বিস্ফোরক আর্জি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্ক পাবলিশ করুন। সেই মাদার ডিস্ক পাবলিশ করলেই কিন্তু একেবারে সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে পড়বে। বড়সড় বোমা ছুঁড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে দেশের সুপ্রিম কোর্ট। কলমের এক আঁচড়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে।
রামনবমী ঘিরে রাজ্যে যখন উৎসবের আমেজ, সেই সময় শহরের রাস্তায় হাহাকার চাকরিহারাদের। চাকরি ফিরে না পেলে গণ আত্মহত্যার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। আর সেই আবহে ফের মুখ খুললেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অধুনা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। যোগ্যদের চাকরি বাঁচানো সম্ভব বলে আবারও জানালেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জানালেন একেবারে বড় সড় আর্জি। রবিবার শহীদ মিনার থেকে চাকরিহারারা সাংবাদিক বৈঠক করেন। এরপর এবিপি আনন্দে মুখ খোলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, তিন দিন আগে লোকসভায় যে কথা বলেছিলাম, আজ কলকাতায় ফিরে দেখছি সেই প্রস্তাব যথেষ্ট স্বচ্ছ। আজ পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো সাড়া পাইনি। তাই রাজনীতি না করে রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা ব্যানার্জিকে দিদি বলে সম্বোধন করে বলবো, একটা কাজ করুন, সৎভাবে যে ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল তারা এখন মরতে বসেছে। সুপ্রিম কোর্ট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করলেও যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ সম্ভব হয়নি বলেও জানালেও তিন দিন আগে অভিজিৎ জানিয়েছিলেন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। রবিবার ফের সে কথার পুনরাবৃত্তি শোনা গেল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায়। এবং কি করে সম্ভব সেটাও কিন্তু আজ খোলসা করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ তিনি এই মামলার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন আর তিনিই কিন্তু প্রথম চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন এই ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেলের। তিনি গোটা প্যানেল বাতিল না করে শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন এবং বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন। তাই এই মামলা সম্পর্কে তিনি যথেষ্ট ওয়াকিবহাল। তাই এবার কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব সেই অস্ত্রটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে তুলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বড়সড় বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বলেন, যেটা করতে বলছি তা হলো সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছিল সেখানে সব ওএমআর সিট রয়েছে, সেগুলো পাবলিশ করে দিন। রীতিমতো কেঁচো খুঁড়তে খুঁড়তে তাহলে তখনই কেউটে বেরিয়ে পড়বে, সর্ষের মধ্যে থেকে বেরিয়ে পড়বে বড় সড়ো ভূত। সেখানেই আছে কারা যোগ্য কারা অযোগ্য। সেই মাদার ডিস্কে থাকা ওএমআর সিটগুলো পাবলিশ হয়ে গেলেই কিন্তু রীতিমতো ঝড় উঠে যাবে রাজ্যে, এমনই দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্কের সত্যতা স্কুল সার্ভিস কমিশন অস্বীকার করেনি, তাই সেটা প্রকাশ করলেই সব পরিষ্কার হয়ে যাবে। দুধ কা দুধ পানি কা পানি, মত অভিজিতের। তার কথায় ssc বলছে সিবিআই যেটা উদ্ধার করেছে তা খারিজ করছে না তারা।
এটুকু বলেছে, ssc বলুক ওই ওএমআর সিটগুলি আসল ছবি এবং সেগুলো প্রকাশ করুক, সেটা থেকেই বোঝা যাবে বিপুল সংখ্যক প্রার্থী সাদা খাতা জমা দিয়েছে, ভুল লিখে নম্বর কারা পেয়েছে সব বুঝে নেওয়া সম্ভব। সেখান থেকেই কিন্তু সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসবে। কিন্তু মাদার ডিস্ককে সামনে রেখে যদি যোগ্য অযোগ্য বাছা যায় তাহলে কেন তা তুলে ধরা হলো না আদালতে? আইনজীবীরা কি জানতেন না? ssc এবং আদালত কি অবগত ছিলেন না? অভিজিতের বক্তব্য, আইনজীবীরা অবগত ছিলেন, আদালতকে জানিয়েও ছিলেন, কিন্তু এতে সবসময় বিতর্কিত শব্দ ব্যবহার করব না বলেই বলছি, যে কোনো কারণেই হোক হয়নি। আজ আমাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে বাচ্চা ছেলেগুলোর স্বার্থ দেখতে হবে আমাদের। তারা যে বিপাকে পড়েছে তা থেকে উদ্ধার করতে হবে। তাই জন্য বলছি এখনও করা সম্ভব, যে কোনো কারণেই হোক, আগে হয়নি। ssc কিন্তু সিবিআইয়ের উদ্ধার করা ওটা মেনে নিয়েছিল, শুধু গ্রহণ করছে বলেনি, অস্বীকার করেনি ওরা। ওটা প্রকাশ করলেই অনেক জিনিস পাওয়া যাবে। কিন্তু সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্ক সুপ্রিম কোর্টের গোচরে যদি আনা যেত তাহলে নিশ্চয়ই সদর্থক পদক্ষেপ করত আদালত। এতজনের চাকরি নিশ্চয়ই বাতিল হতো না। অভিজিতের কথায় বিতর্কে ঢুকবো না, তাহলে নতুন করে দোষারোপের পালা শুরু হয়ে যাবে। ফের দোষারোপের পালাগান শুরু করতে চাই না। দিদি, আপনি পাবলিশ করার নির্দেশ দিন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তাহলে যে নতুন করে পরীক্ষায় বসতে বলা হচ্ছে তারা জেনুইন, তাদের পরীক্ষায় বসতে হবে না। রীতিমতো বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বড় আর্জি, ফের দিদি বলে সম্বোধন করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্ক প্রকাশ করুন, যেখানে ওএমআর সিটগুলি আছে সেই ওএমআর সিটগুলি প্রকাশ করে দিন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি। কারা যোগ্য কারা অযোগ্য, কারা সাদা খাতায় চাকরি পেয়েছে, সব কিছু ফাঁস হয়ে যাবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফের কিন্তু একেবারে বড় দাওয়াই দিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কেন ভগবান হয়েছিলেন, তাকে কেন বঞ্চিতরা ভগবান আখ্যা দিয়েছিলেন, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। তিনি এই মুহূর্তে বিচারপতি নন, তিনি একজন রাজনীতিবিদ। কিন্তু রাজনীতিবিদ হয়েও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কট্টর বিরোধী হয়েও মুখ্যমন্ত্রীকে দিদি বলে সম্বোধন করে স্পষ্ট করলেন, এই সময় রাজনীতি করার জায়গা নয় এটা, বাচ্চা ছেলেগুলোকে বাঁচান, যারা যোগ্য তাদের প্রকাশ্যে নিয়ে আসুন। কিভাবে সম্ভব সেটাও কিন্তু বলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যা বললেন, এবার মুখ্যমন্ত্রীর কাছে যে আর্জি রাখলেন, এটা কতটা সদর্থক?
এই উপায়ে যোগ্য অযোগ্য বাছাই করা কতটা সম্ভব? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে কটাক্ষ করেছেন, এরপর এই আর্জির পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা কি প্রতিক্রিয়া দেন? এই হার্ড ডিস্ক কি প্রকাশ করতে পারবেন, নাকি এই হার্ড ডিস্ক প্রকাশ করলে অনেকেই ফেঁসে যাবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।